कृपया ध्यान दें, वस्त्राल khanakul की ओर जाने वाली गाड़ी 1 नंबर प्लेटफॉर्म पर आ रही है। कृपया प्लेटफॉर्म पर नीचे नहीं उतरकर।
पूरा ही गए होंगे कोई।
সাম্প্রতিক সময়ের সবথেকে বড় বিমান দুর্ঘটনা ঘটে গেল ভারতের গুজরাটের আহমেদাবাদে। বিমানে থাকা 242 জন যাত্রীরই মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এছাড়াও বিমানটি যেখানে আছড়ে পড়েছে সেখানেও বহু মানুষের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া হচ্ছে। তবে মৃত্যুর নির্দিষ্ট সংখ্যা এখনো পর্যন্ত সরকারিভাবে কনফার্ম করে জানানো হয়নি। তবে এটুকু নিশ্চিতভাবে জানা গেছে, ওই বিমানে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ প্রায় 1.5 শতাধিকের উপর ভারতীয় যাত্রী ছিলেন এবং বাকি বহু বিদেশি যাত্রীও ছিলেন। গুজরাট প্রশাসনের তরফে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে। শিউরে ওঠার মতো এই বিমান দুর্ঘটনার ঘটনায় আশপাশের সকল মানুষ চরম আতঙ্কের মধ্যে রয়েছেন। এই দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
કોણ હતું બેન તમારું?
એ સુરેશનો સિવાય કોઈ દેખાતું નહીં. એ મારા ફઈના છોકરાને કોઈ દેખાતું નહીં. એ બાજુ એ બધું એના બહુ સાફ થઈ ગયું.
ત્યાં શું કરતા હોય છે?
ચાની હોટલ ચલાવતા હતા.
ચાની હોટલ. શું નામ?
સુરેશભાઈ છે નામ.
સુરેશભાઈ.
હા,
અને તમને ક્યારે ખબર પડી આવું થયું?
અમે તો આમાં સામું તારે પ્લેન પડ્યું.
તમારે સામે પ્લેન પડ્યું?
હા, અમે પેલી બાજુ રહીએ છે, મીના બજાર.
તમે શું જોયું? શું? હા
હું કપડાં સુકાવતી હતી સાહેબ, મેં જોયું કે પ્લેન પડ્યું ને એટલે હું અહીંયા દોડીને આવીશું.
હા, અવાજ આવ્યો તો?
હા, બહુ મોટો ભટકો બહુ થયો. પટની લોકો.